আবার চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে শুক্রবার 22 তারিখ, 22শে নভেম্বর ঠিক সকাল 7টার সময় লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। আজ থেকে শুরু হলো বঙ্গোপসাগরে নতুন করে একটি বায়ুচাপের সৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক এখান থেকে সেই যে বায়ুচাপটি ঢুকতে শুরু হয়েছে এবং এই জলীয় বাষ্পর কারণে বঙ্গোপসাগরে ধীরে ধীরে তৈরি হতে চলেছে একটি নিম্নচাপ এবং এই বায়ুঝাপটার সঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কাও রয়েছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশে এর প্রভাবটি অনেকটি বেশি পড়বে এবং বঙ্গোপসাগরের উপরে ধীরে ধীরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে, এই নিম্নচাপের জন্য বাংলার আবহাওয়া পরিবর্তন হতে পারে। যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় আবারও কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সঙ্গেই প্রচুর পরিমাণে কনকনে শীতের আশঙ্কা রয়েছে আগামীতে। তো ঠিক দেখে নেব এই মুহূর্তে যে ঝাপটা হওয়ার আশঙ্কা প্রবেশ করছে বঙ্গোপসাগরে, সেই গতিবেগ কত রয়েছে, প্রায় 42 কিলোমিটার। এবং যদি আমরা আজকে সারাদিনের মধ্যে দেখি তাহলে জলীয় বাষ্প ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যেহেতু শনিবারের দিকে আমরা দেখলে এই জলীয় বাষ্প কিন্তু একেবারেই বঙ্গোপসাগরের উপরে এক ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 53 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে স্পিড এবং সঙ্গে কিন্তু রয়েছে বৃষ্টির আশঙ্কা। যে বজ্রপাত সহ বৃষ্টি আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টির আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরের উপর এবং একই সাথে সাথে কিন্তু এর প্রভাবে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন হতে পারে জানিয়ে দেব এবং আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি রয়েছে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এদিকে আমরা যদি দেখি ঠিক শনিবারের শেষের দিকে, যেহেতু রবিবারের দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই নিম্নচাপের সৃষ্টি আরও অনেকটাই বাড়ছে এবং বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়ছে এবং ঝাপটা হওয়ার কেমন কি বাড়ছে দেখিয়ে দেব, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 কিলোমিটার গতি রয়েছে। এক কথায় বলতে কি, এই বঙ্গোপসাগরের উপরে যখনই কিন্তু কোনো নিম্নচাপ এবং ঝাপটা হওয়ার আশঙ্কা থাকে তখন কিন্তু যে সমস্ত উপকূল জায়গাগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশের বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো রয়েছে আপনার মহেশখালী থেকে শুরু করে চিটেগঞ্জ, মহেশখালী এবং পশ্চিমবঙ্গের যেমন জায়গাগুলো রয়েছে দীঘা, কন্টাই, বালেশ্বর, এই যে সমস্ত জায়গাগুলো এর প্রভাব পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর দেখতেই পাচ্ছেন এই ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়াটি কিন্তু ধীরে ধীরে একেবারেই শ্রীলঙ্কার কাছে চলে আসছে রবিবার বিকালের দিকে এবং হাওয়ার তীব্র গতি নিয়ে কিন্তু আবারও আসতে পড়ছে, যেখানে 60 কিলোমিটার গতি নিয়ে আসতে পড়ছে। এবং এই হাওয়া ধীরে ধীরে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গা হয়ে যাওয়ার একটি আপডেট আমি দিয়েছিলাম আগামীকাল। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি এই ঝাপটা হাওয়ার সঙ্গে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে, বিশেষ করে সোমবার ও মঙ্গলবারের দিকে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই যে নেল্লুর, এই নেল্লুর কিন্তু একেবারেই অন্ধ্রপ্রদেশের মধ্যেই এবং বিজয়দা এবং বিশাখাপাটনা এগুলো কিন্তু সবই একেবারেই অন্ধ্রপ্রদেশের মধ্যেই। আর এখানেই কিন্তু এই ঝাপটা হাওয়াটি রয়েছে এবং ঝাপটা হাওয়ার সঙ্গে কিন্তু রয়েছে বজ্রপাত সহ বৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে। আর এই বুধবারের দিকে আমরা যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে একটি এরিয়া নিয়ে একটি নিম্নচাপের সৃষ্টি বঙ্গোপসাগর থেকে সরাসরি অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় এবং একই সঙ্গে সঙ্গে এর প্রভাবে বাংলার উপরে কি প্রভাব পড়তে পারে একটু নজর রাখব, যেখানে বাংলার উপরে বৃষ্টির আশঙ্কা তো আমরা দেখতে পাচ্ছি না, যেখানেই আমরা দেখতে পাচ্ছি যেমন কলকাতা, ধানবাদ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গা, এদিকে ঢাকা সহ বাংলাদেশের একাধিক জায়গা যেমন রাজশাহী, চিটেগঞ্জ এবং মহেশখালী সহ এই সমস্ত জায়গায় কোনো রকম বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। তো আকাশ কেমন কি মেঘলা থাকবে সেই আপডেটটি জানিয়ে দেব এবং সঙ্গে জানিয়ে দেব শীতের প্রভাব কতটা বাড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি আকাশে মেঘলা আকাশ কিন্তু বিশেষ করে আজকের আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় রয়েছে ঘন কালো মেঘ রয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু সাদা মেঘ রয়েছে। তো কুয়াশা রয়েছে বেশ পরিমাণে, প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে এবং কুয়াশার কারণে কিছুটা হলেও তাপমাত্রা কম হবে এবং শীতের প্রভাব আরও কিছুটা বাড়তে পারে। তো ঢাকার উপরে আমরা একটি দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ রয়েছে, বিশেষ করে ঢাকা, কুমিল্লা এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এবং সিলেট বিভাগেও আমরা কিন্তু আজকে কালো মেঘ দেখতে পাচ্ছি এই সকালের দিকে।
এবার একটু যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো যে বেলার দিকে কেমন কি থাকতে পারে। তো যেহেতু আজকে শুক্রবার, জুম্মার পর আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু ঘন কালো মেঘ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে বাংলাদেশের মধ্যে, যেখানে আমরা দেখতে পাচ্ছি খুলনাতেও মেঘ দেখতে পাচ্ছি, ঢাকাতে, বরিশাল, কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর এবং বালেশ্বরের কাছাকাছিও আমরা কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। কলকাতার মধ্যে কিছু কিছু জায়গায় যেমন হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় আমরা মেঘ দেখতে পাচ্ছি যে কালো মেঘ। এবং বিকালের দিকে, বিকাল 3টার দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা আকাশ থাকতে পারে, কালো মেঘলা আকাশ। এবং কালো মেঘলা আকাশের জন্যই কিন্তু আজকে যেহেতু বিকাল 3টা থেকে শীতের যে তাপমাত্রাটি অনেকটা বাড়তে পারে বলে জানানো যায়। দেখি এদিকে কেমন তাপমাত্রা থাকছে। তো মেঘলা আকাশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিকাল 3টার দিকে তাপমাত্রা কিন্তু প্রায় 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকছে। তো আমরা যেটা ভাবছিলাম যেহেতু মেঘলা আকাশের মধ্যে শীতের প্রভাব অনেক বেশি হতে পারে, তো যেহেতু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে সারাদিন কিন্তু তাপমাত্রা মোটামুটি প্রায় 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং সন্ধ্যার দিকে কিন্তু 23 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে। ঠিক এমনই তাপমাত্রা থাকছে আজকে সারাদিন। দুপুরের দিকে যেহেতু বেলা 10টা থেকে 11টার দিক পর্যন্ত একটু তাপমাত্রা বৃদ্ধি পেলেও ঠিক সকালের দিকে এবং সন্ধ্যার দিকে তাপমাত্রা কিন্তু প্রায় 19 ডিগ্রি সেলসিয়াস এবং 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক ছাড়া কিছুটা মাইনাস এবং শীতের প্রভাব রয়েছে। তো আমরা যদি শনিবারের দিকে দেখি, শনিবারের দিকে দেখলে আমরা ঠিক দেখতে পাবো যে শনিবার তাপমাত্রা কেমন কি থাকতে পারে। শনিবারও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যাকালে নিয়ে আবারও কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াস, 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এবং রবিবারের দিকেও আমরা দেখলে দুপুরের দিকে প্রায় 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম থাকছে এবং রাতের দিকে কিছুটা হলেও তাপমাত্রা কমে যাচ্ছে। যেহেতু 27-26 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু একেবারে স্বাভাবিক, যেহেতু 35 ডিগ্রি সেলসিয়াস হলে অনেকটা বেশি গরম হয়ে যায়। আর এদিকে আমরা বৃষ্টির পরিমাণ কি রয়েছে একটু জানিয়ে দেব আপনাদেরকে। যেহেতু আজকে সারাদিন যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ খুলনাতে একেবারে 0 এবং বরিশালেও 0 এবং কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, এদিকে আমরা খড়গপুর, বালেশ্বর, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো পরিমাণ নেই, একেবারেই 0।
বৃষ্টির তেমন কোনো আশঙ্কা নেই। কিন্তু এদিকে আমরা যদি নজর রাখি তো বৃষ্টির পরিমাণ ঠিক বঙ্গোপসাগরের উপরে বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে এবং শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। কোনো কোনো জায়গায় 16.7 পয়েন্টও বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে। তবে এই শ্রীলঙ্কাতে যখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির প্রভাবে বাংলাতে কিন্তু কিছুটা হলেও তাপমাত্রা পরিবর্তন হতে পারে, যেখানেই শীত আরও বাড়তে পারে বলে জানানো যায়। খুব শীঘ্রই শীতের প্রভাব বাংলাতে কিন্তু আরও অনেকটাই পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই শীতের সময় বঙ্গোপসাগরের উপরে যে ঝাপটা হাওয়ার আশঙ্কা রয়েছে, যে ঝাপটা হাওয়ার কিছুটা প্রভাব হলেও বাংলার উপকূল জায়গায় আছড়ে পড়তে পারে বলে জানানো যায়। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনার।